B D news twenty one.
আজকে ভোট গ্রহণ কিন্তু বিশ্ববিদ্যালয় ঢাকা থেকে বাস দিয়েছিল মাত্র একটা, যেটা সকাল আটটায় আসবে। যে শিক্ষার্থীরা নয়টায়, দশটায়, এগারোটায়, বারোটায় ভোট দিতে আসবে তাদের জন্য তারা কোনো ব্যবস্থা করে না। পরবর্তীতে খুব প্রেসারে পড়ে তারা আবার দশটায় আরেকটা বাস দিয়েছে। আমরা মনে করি এই সকল আয়োজন এই কারণে যে এই নির্বাচন কমিশন এবং অনেক গোষ্ঠী চায় না যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সচেতন শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে ভোট দেখ, যেটার মাধ্যমে হয়তোবা তাদের ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র নস্যাৎ হয়ে যেতে পারে।
আচ্ছা, আপনি বলতেছিলেন যে আচ্ছা বলতেছিলেন যে জামাতের প্রতিষ্ঠান থেকে নির্বাচনী বিবরণ সংগ্রহ না, আপনার কি শঙ্কা দেখছেন এখানে?
আমরা মনে করি এই যে ব্যালট পেপার, যে ব্যালট পেপার তারা একটা নির্দিষ্ট দলের, এবং এইটা দুইটা জিনিসই ওএমআর মেশিন এবং আপনার ব্যালট পেপার দুইটা জিনিসই একই সংগঠনের, একই রাজনৈতিক সংগঠনের প্রতিষ্ঠান। যে রাজনৈতিক সংগঠনের ছাত্র সংগঠন আবার ক্যাম্পাসে এক্সিস্ট করে, যে রাজনৈতিক ছাত্র সংগঠন ক্যাম্পাসে পঁয়ত্রিশ বছর পর আত্মপ্রকাশ করেছে, এই সব কিছু মিলে আমরা মনে করি এই জায়গাটা আমাদের একটা সন্দেহের জায়গা তৈরি হওয়াটা খুবই স্বাভাবিক। সেই ব্যালট পেপার আমরা বলছি জামাতের প্রতিষ্ঠানে, জামাতের ক্যাম্পাসে ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির, এটা আলাদা করে বলার কোনো কিছু নাই। আমরা বলছি যে সেই ব্যালট পেপার বিশ্ববিদ্যালয় যেখানে অলরেডি বেশি ব্যালট পেপার ছাপিয়েছে এবং যেটার মাধ্যমে আমরা মনে করি যে নির্বাচনের পরিবেশ নষ্ট হইতে পারে, সেই ব্যালট পেপার যে আরও বেশি ছাপায় নাই, সেই ব্যালট পেপার যে আরও বেশি ছাপায় তাদের কর্মী সমর্থকদের ভিতরে তারা আগেই দেয় নাই, সেটার প্রমাণ আসলে আমরা কিভাবে পাবো? বাংলাদেশে কি আর এমন কোনো প্রতিষ্ঠান ছিল না যে প্রতিষ্ঠান থেকে ব্যালট পেপার ছাপানো যেত যার সাথে রাজনৈতিক সংশ্লিষ্টতা নাই, যার যেখান থেকে ওএমআর মেশিন আনা যেত যার সাথে রাজনৈতিক সংশ্লিষ্টতা সংশ্লিষ্টতা নাই? আমরা মনে করি এত কিছুর পর, এবং এটা শুধুমাত্র গতকালকে একটা বিচ্ছিন্ন ঘটনা না, এই ব্যালট পেপার এবং এই ওএমআর মেশিন এগুলো লাস্ট দশ বারো দিন ধরে বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন যা যা করছে, বিভিন্ন প্রার্থী প্রার্থীর প্রার্থিতা বাতিল করা, একদিন আগে ডোপ টেস্ট দেওয়া, আচরণবিধির নামে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান, কোনো ডিবেট, কোনো সভা সেমিনার না করতে দেওয়া, এই সব কিছুরই ধারাবাহিকতা থেকে আমরা আসলে সন্দেহটা পোষণ করছি যে এখানে আসলে আরো বড় কি হইতে পারে।
আরো দুই তিনটা ছাত্র সংগঠন এরকম অভিযোগ করেছে, তাহলে আপনারা নির্বাচনে বয়কট কেন করলেন না?
না, আমরা আপনাকে বলছি যে এই জাকসু, তেত্রিশ বছর পরের জাকসু, এটা আসলে আমাদের আন্দোলনের ফসল। আমরা এখানে অজুহাত দেখিয়ে নির্বাচন বয়কট করতে চাচ্ছি এই জন্যই এই সংবাদ সম্মেলন না। আমরা এই সংবাদ সম্মেলন মাধ্যমে কমিশনকে এখনো বার্তা দিতে চাই যে আপনারা সোজা হয়ে যান, আপনারা আগামী যে তিন চার ঘন্টা ভোট আছে এই ভোটটা ঠিকঠাক মতো নেন। কারণ আমরা এইটা বিশ্বাস করি যতই আপনারা ষড়যন্ত্র করেন, যতই আপনারা কুটচাল চালেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অতীতে যেভাবে সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করছে, আজকে ভোট দেওয়ার মাধ্যমে সেই ষড়যন্ত্রকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নস্যাৎ করবে। ওকে, ধন্যবাদ।